মালদহে খুন তৃণমূল কাউন্সিলর। মালদহে খুন হয়েছেন তৃণমূল কাউন্সিলর, সতর্ক রায়গঞ্জ ইসলামপুর পুলিশ। মালদহে খুন হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর, এরপর থেকেই সতর্ক রায়গঞ্জ ইসলামপুর পুলিশ। রাস্তায় রাস্তায় নাকা চেকিং, বিশেষ নজর বিহার বর্ডারে। মালদহে খুন হয়েছেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার, এরপর থেকেই সতর্ক হয়ে গিয়েছে রায়গঞ্জ। কি বলছেন জেলা পুলিশ সুপার, শোনাবো।
আপনারা দেখছেন পেছনে সুভাষগঞ্জ ব্রিজ, তার সাথে অ্যাটাচড আমাদের বিহার পয়েন্ট, বিহারের রয়েছে, আমাদের রায়গঞ্জ পুলিশ জেলার সাথে সংলগ্ন বিহার। আমরা খুব বেশি এমফাসাইজ দিয়ে এখন নাকা চেকিংটা করাচ্ছি। এর আগেও হতো। আমাদের জেলার সাথে সংলগ্ন যে যে জায়গাগুলোতে করণদিঘি, হেমতাবাদ, ইটাহার, রায়গঞ্জ, যে যে জায়গাগুলোতে বিহারের সংলগ্ন আদার স্টেটস, সেই জায়গায় আমরা নাকা করছি। প্রত্যেকটা গাড়ি, ইনকামিং গাড়ি যেগুলো রয়েছে সেগুলো নাকার আওতায় আনা হচ্ছে, ভালো করে চেকিং করা হচ্ছে, যাতে কোনোভাবে কোনো রকমভাবে দুষ্কৃতী কার্যকলাপ আমাদের এখানে না হয়, সেটার জন্য আমরা নাকা চেকিংটা করাচ্ছি।